আচ্ছা, এখানে f of x equals to দেওয়া আছে আমাদের x minus three, modulus x minus three। তাহলে দেওয়া আছে f of x equals to x minus three এবং f of x is less than one by five। তাহলে এখানে আমরা কি বলতে পারি?
X uh, modulus x minus three is less than one by five.
Modulus x minus three less than one by five, এটা পেলাম আমরা একটা, ঠিক আছে। আর এখানে আমাদের বের করতে বলছে কি f of x square minus six, f of x equals to x minus three, ঠিক আছে। তাহলে x এর জায়গায় x square minus six বসাবো, তাহলে x square minus six minus three, তাহলে কত x square minus nine, বুঝা গেছে? এটা less than thirty one by twenty five, এটা আমাদের দেখাইতে হবে। এটা আমরা রাফ করে একটা আইডিয়া নিলাম কত আনতে হবে, দেখো এক্স স্কোয়ার মাইনাস নাইন আনতে হবে, ঠিক আছে। তো এখান থেকে বা এখানে কি আসবে minus one by five x minus three one by five, তাহলে মাইনাস থ্রি আছে, তাহলে কি করতে হবে প্লাস প্লাস বানাইতে হবে, প্লাস থ্রি করতে হবে, তাহলে minus one by five plus three x minus three plus three one by five plus three, তাহলে ফাইভ তিন পাঁচা পনেরো, পনেরো থেকে এক গেলে চোদ্দ, আর এদিকে এক্স আর এদিকে হবে পনেরো একে ষোলো, ঠিক আছে। এ পর্যন্ত আমরা পেলাম। আমাদের স্কোয়ার লাগবে, তারপর আবার মাইনাস নাইন লাগবে, তাহলে এই ক্ষেত্রে আমরা পেলাম কি বা চোদ্দ, চোদ্দ বাই পাঁচ আর এদিকে ষোলো বাই পাঁচ, তাহলে fourteen by five x sixteen by five, বা তাহলে এখানে আমরা যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো চোদ্দ চোদ্দ, চোদ্দকে স্কোয়ার করলে কত একশো ছিয়ানব্বই, one ninety six by twenty five x square, ষোলোকে স্কোয়ার করলে কত হয় দুইশো ছাপ্পান্ন না, টু ফিফটি সিক্স, তারপরে হলো টোয়েন্টি ফাইভ, আর কত লাগবে?
দুশো ছাপ্পান্ন।
মাইনাস নাইন লাগবে, ঠিক আছে? তাহলে একশো ছিয়ানব্বই বাই পঁচিশ minus nine x square minus nine two fifty six by twenty five minus nine. তাহলে বা এখানে ক্যালকুলেশন করলে কত, আট পঁচিশ হলো দুইশো, দুইশো পঁচিশ। তাহলে দুইশো পঁচিশ থেকে যদি একশো ছিয়ানব্বই বিয়োগ দিই তাহলে কত, উনত্রিশ না, মাইনাস টোয়েন্টি নাইন। ক্যালকুলেশন দেখবো একটু, ঠিক আছে কিনা। এক্স স্কোয়ার মাইনাস নাইন, তারপরে দুইশো ছাপ্পান্ন থেকে দুইশো পঁচিশ বিয়োগ দিলে হচ্ছে কত, thirty one, thirty one by twenty five. তাহলে বা এখানে এখন এটাকে আমরা কত লিখবো, minus thirty one by twenty five, আর এদিকে x square minus nine thirty one by twenty five. কেন? কারণ ওই যে পাঁচ দুই থেকে বড়, আবার সাত পাঁচ থেকে বড়, তাহলে সাত দুই থেকে বড়, তাহলে এখানে হচ্ছে কি এটা হলো এটা থেকে বড়, আবার এটা হলো এটা থেকে বড়, তাহলে আমরা বলতে পারি এটা হলো এটা থেকে বড়। তাহলে বা এটা কি বুঝতে পারছো আমার কথা, কোনটা কোনটা থেকে বড়, কোনটা কোনটা থেকে বড়? একটু চিন্তা করো ঠান্ডা মাথায়। তাহলে এখান থেকে আমরা বলতে পারি modulus x square minus nine less than thirty one by twenty five. এখন এটাকে তোমার দেখাইতে হবে কিসের মাধ্যমে, বা যে x square x square minus six minus three modulus less than thirty one by twenty five. তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে এটার মান হলো, এটাকে এক্স এর জায়গায় বসালে এক্স মাইনাস থ্রি, তার মানে কি f of x square minus six less than thirty one by twenty five. এই যে f of x square minus six equals to এটা, তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইনের জায়গায় আমরা f of x square minus six বসাতে পারি।
সকল a b belongs to R, মানে এ এবং বি হলো কি বাস্তব সংখ্যা। এই যে কোনো বাস্তব সংখ্যার জন্য আমাদের modulus a plus b is less or equal modulus a plus modulus b, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে modulus a plus modulus b, এই পুরাটা যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে আমরা কি বলতে পারি, এটাকে এ এটাকে বি, তাহলে a plus b whole square, a plus b whole square সমান কি modulus a whole square plus two into modulus a modulus b plus modulus b whole square. এখন এখান থেকে আমরা কি বলি যে স্কোয়ার আর মডুলাস দুইটার কাজ কিন্তু সেম, হুম স্কোয়ার এবং মডুলাস দুইটার কাজই হলো সেম। কিরকম, মানে চিহ্নের ব্যাপারে মডুলাসও কি করে নেগেটিভকে পজিটিভ বানায়, হ্যাঁ কিভাবে বানায় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আবার স্কোয়ারও কি করে, ভিতরে নেগেটিভ সাইন থাকলে সেটাই কি করে পজিটিভ হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে আমরা এ স্কোয়ার রাখতে পারি plus two a A O modulus B O modulus, তাহলে এটাকে আমরা লিখতে পারি A B modulus plus B square. এখন এখানের মধ্যে আচ্ছা, তো এই ক্ষেত্রে দেখো এটা হলো বা modulus a plus modulus b, এটা হলো হোল স্কোয়ার, ঠিক আছে। তো এখন এখানে খেয়াল করো a square plus b square, দুইটা ব্যাপার, একটা ব্যাপার খেয়াল করো, a square plus b square plus two a b, ঠিক আছে, এটা একটা টার্ম, আর একটা হলো a square plus b square plus two a b মডুলাসের ভিতরে কোন টার্মটা বড়? এখানে হলো একটা টার্ম হলো একটা টার্ম হলো এইটা, আরেকটা টার্ম হলো এইটা, কোনটা বড়? এখানে দেখো এটা এটা যা আছে এখানে তাই আছে, এটাও আছে এটাও আছে, তার মানে এই জায়গাটাতে দুইটা পদ দুইটাই কি সমান। তাহলে এখন এই দিকে যদি আমরা খেয়াল করি টু এ বি, এখানে এ বি এর মধ্যে কোনো মডুলাস নাই, তার মানে এ অথবা বি যদি একটা নেগেটিভ হয় তাহলে পুরো ভ্যালুটার মান কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে না? এ বা বি যে কোনো একটা যদি নেগেটিভ হয়। কিন্তু এটার ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, এ বি দুইটাই নেগেটিভ হোক বা যে কোনো একটা নেগেটিভ হোক, কিন্তু মানটা কি হবে, অলওয়েজ পজিটিভ হবে। হ্যাঁ, কারণ হচ্ছে কি মডুলাসের ভিতরে। তাহলে আমরা কি বলতে পারি, এই টার্মটা বড় না?
হ্যাঁ, তাহলে চিহ্নটা কি হবে? এইদিকে হবে। হয় দুইটাই যদি একই চিহ্ন বিশিষ্ট হয় তাহলে ইকুয়াল হবে, আর যদি দুইটা বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় তাহলে এটা অবশ্যই বড় হবে। হ্যাঁ, এটা বড় হবে নাকি? তাহলে আমরা চিহ্নটা এদিকে দিতে পারি। অথবা যদি এই রাশিটা যদি আমরা আগে লিখি, এটা যদি পরে লিখি, হুম, এটাকে যদি এখানে লিখি আর এটাকে যদি এখানে লিখি, তাহলে চিহ্নটা হবে কি এইভাবে নাকি? বড় কোনটা কেন বড় সেটা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো এখন আসো এইখানে, এটা বলার উদ্দেশ্য হলো এই যে এইখানকার যে টার্মটা, এই যে এটা, তো এখানের মধ্যে আমরা এটাকে কি বলতে পারি যে এটা হলো বড়, কার থেকে বড়?
জি স্যার।
A square plus two A B plus B square থেকে বড়। আবার দেখো এটা আর এটা হলো সমান, আবার এইটা হলো মানে এটা হলো কি এটা থেকে বড়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এইটা হলো এটা থেকে বড়, অর্থাৎ modulus A plus modulus B whole square is greater or equal a square plus two a b plus b square. কি বুঝা গেছে কিনা? বা এখন দেখো এখানে modulus A plus modulus B whole square is greater or equal, এখন a square plus two a b plus b square, তাহলে এটাকে আমরা লিখতে পারি a plus b whole square. এখন বা modulus a plus modulus b পুরাটা whole square greater or equal, এটাকে আমরা আবার যদি মডুলাসের ভিতরে দেই কোনো সমস্যা আছে কিনা, কারণ মডুলাস আর স্কোয়ারের কাজ হলো সেম, তাহলে এটাকে আমরা মডুলাস দিয়ে প্রকাশ করলাম। এখন দুই পাশ থেকে যদি আমরা স্কোয়ার বাদ দিয়ে দেই তাহলে আমরা কি পাচ্ছি, বা modulus a plus modulus b greater or equal modulus a plus b. দেখো এটাই আমাদের প্রমাণ করতে হচ্ছে। তাহলে আমরা সাইড চেঞ্জ করে লিখতে পারি বা a plus b modulus less or equal,
sir, এই যে এ প্লাস বি হোল স্কয়ারের পরে যে মডুলাস দিলেন ওইখানে একটু আরেকবার বলবেন?
এটা এটা থেকে এটা
হ্যাঁ।
এখানে হলো কি, দেখো আমরা এখানে এই কাজটা কি করলাম যে এটাকে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে a plus b whole square, তাহলে square plus two a b plus b square. তো এখানে মডুলাসে হোল স্কোয়ার আছে, তাহলে এখানে আমরা বললাম কি যে মডুলাসটা আমরা বাদ দিয়ে দিতে পারি, কারণ স্কোয়ার আর মডুলাসের কাজ হলো সেম। এখানে প্রয়োজনে বাদ দিয়ে দিয়েছি, আবার এই লাইন থেকে এই লাইনে আমরা প্রয়োজনে নিয়ে আসছি।
এখানে যে ভিতরের যেটা A plus B whole square, তাহলে এটাকে আমরা মডুলাস দিয়ে মডুলাসের ভিতরে এ প্লাস বি রেখে হোল স্কোয়ার দিতে পারি। আমরা যদি এখান থেকে এটা করতে পারি, হ্যাঁ হ্যাঁ, কারণ হলো দুইটার কাজ তো সেম, এখানে তুমি দুইটার কাজ তো সেম, তাহলে তুমি ব্যবহার করা না করা তুমি এখানের মধ্যে প্রয়োজন অনুসারে করতে পারো।
মানে প্রয়োজন অনুসারে আমাদের মডুলাসটা ব্যবহার করব।
প্রয়োজন নাই ব্যবহার করার দরকার নেই, প্রয়োজন আছে ব্যবহার করো। এখন এইখানকার মূল ব্যাপারটা হলো যে এই লাইনটা, এই লাইনটা এটা ক্লিয়ার কিনা সেটা দেখো। এখানে অনেকেরই খটকা লেগে থাকে, মানে কনফিউশন লেগে থাকে। এই যে এই লাইনটা কিন্তু আমি অতিরিক্ত নিয়ে আসছি, এই অংশটা কেন আনছি সেটার ব্যাখ্যাটা এখানে দিলাম। তাহলে এখানে দেখো আমি আবার বলছি A plus B whole square, তাহলে square plus two A B plus B square, A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার মানে হলো এ স্কোয়ার, মডুলাসে হোল স্কোয়ার মানে এ স্কোয়ার। তারপর এটাকে আমরা এ আর বি দুইটাই মডুলাস, দুইটাই মডুলাসের ভিতরে, তাহলে দুইটাকে আমরা একসাথে প্রকাশ করলাম, আর প্লাস বি স্কোয়ার। এখন এখানের মধ্যে আবার দেখতেছি আমরা কি যে মডুলাস দিয়ে যে টার্মটা আর এ এ বি, তো সেক্ষেত্রে দেখতেছি মডুলাস যুক্ত টার্মটা হলো বা ইকুয়াল হবে, না হলে বেশি হবে, কম হবে না। এই জন্য এটাকে আমরা লিখলাম কি গ্রেটার অর ইকুয়াল দিয়ে, গ্রেটার অর ইকুয়াল দিয়ে এখানে square plus two A B plus B square. আর এইটা এটা আর এটা যেহেতু ইকুয়াল, তাহলে এটা অবশ্যই এটা থেকে বড় হবে। এখানে A modulus A plus modulus B whole স্কোয়ারটা, হ্যাঁ
স্যার স্যার ইকুয়াল হয় কিভাবে?
যদি দুইটাই পজিটিভ নাম্বার হয় অথবা দুইটাই নেগেটিভ নাম্বার হয় তাহলে ইকুয়াল হবে,
আর যদি একটা পজিটিভ একটা নেগেটিভ, ও বুঝছি বুঝছি।
তাহলে বড় হবে, ছোট তো হবে না। অর্থাৎ এই অংশটা কি হবে তখন বড় হবে। ঠিক আছে, আর কারো কনফিউশন আছে? এগুলো আগে আসতো, দেখো এটা অনেকবার আসছে আগে, এখন তেমন একটা সৃজনশীল চালু হওয়ার পর থেকে তেমন একটা এটা অ্যাডমিশন টেস্টেও আসে না তেমন একটা, আর পরীক্ষায়ও তেমন একটা আসে না।